পৃষ্ঠা একশো আঠেরো, প্রশ্ন ছত্রিশ, ব্রিটিশ শাসনকালে ভারতে বাগিচা শিল্পের অগ্রগতির পরিচয় দাও। ভারতে বাগিচা শিল্পের অগ্রগতি। ব্রিটিশ শাসনকালে ভারতের শিল্প স্থাপনে ইউরোপীয় পুঁজিপতিরা বিপুল পরিমাণে মূলধন বিনিয়োগ করে। তাদের উদ্যোগে এদেশে যেসব শিল্পের বিকাশ ঘটে সেগুলির মধ্যে অন্যতম ছিল বাগিচা শিল্পের বিকাশ। তাদের উদ্যোগে বিকশিত বাগিচা শিল্পগুলোর মধ্যে অন্যতম ছিল চা, কফি, নীল, আখ প্রভৃতি শিল্প। পৃষ্ঠা একশো উনিশ। প্রসঙ্গত উল্লেখ্য যে ভারতে বাগিচা শিল্পের বিকাশ ও অগ্রগতিকে ইউরোপীয় পুঁজিপতিদের একচেটিয়া প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের বাগিচা শিল্পের অগ্রগতি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, চা। এক, প্রাথমিক উদ্যোগ। রবার্ট ব্রুস নামে জনৈক ইংরেজ আসামের জঙ্গলে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে চা গাছ আবিষ্কার করেন। ইংরেজ শাসকদের মধ্যে লর্ড বেন্টিঙ্ক সর্বপ্রথম চায়ের গুরুত্ব উপলব্ধি করেন এবং এ সম্পর্কে কিছু তথ্যাদি সংগ্রহের উদ্দেশ্যে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে একটি চা কমিটি গঠন করেন। এই কমিটির দেওয়া তথ্যের ভিত্তিতে ভারতের চা শিল্প গড়ে ওঠে। সরকার চা বাগিচাগুলির বিদেশি মালিকদের করমুক্ত জমি, অন্যান্য সুযোগ সুবিধা দেয়। কালক্রমে চা একটি গুরুত্বপূর্ণ রপ্তানি দ্রব্যে পরিণত হয়। দুই, চা উৎপাদক অঞ্চল। সরকারি সহযোগিতা আসাম, বাংলা পার্বত্য অঞ্চল, হিমাচল প্রদেশ, পাঞ্জাবের কাংড়া অঞ্চল, হিমালয়ের তরাই ও ডুয়ার্স অঞ্চল, দক্ষিণ ভারতের পার্বত্য অঞ্চল, নীলগিরি পার্বত্য অঞ্চল প্রভৃতি এলাকায় ধীরে ধীরে চা শিল্পের প্রসার ঘটে। কয়েকজন ইংরেজ শিল্পপতি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আসাম টি কোম্পানি গড়ে তোলেন। তিন, ব্যাপক প্রসার। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর থেকে ভারতের চা শিল্পের ব্যাপক প্রসার ঘটে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে কুড়িটি চা কোম্পানি রেজিস্ট্রিভুক্ত হয়। আঠারোশো ছেষট্টি থেকে সাতষট্টি খ্রিস্টাব্দে ভারতে উৎপন্ন মোট চায়ের পরিমাণ ছিল ছয় লক্ষ পাউন্ডেরও বেশি। উনিশশো থেকে শেষ দিকে আসাম বেঙ্গলে রেলপথের প্রতিষ্ঠা এবং চট্টগ্রাম বন্দরের উন্নতি হলে চা শিল্পের অভাবনীয় অগ্রগতি ঘটে। উনিশশো খ্রিস্টাব্দে ব্রিটেন ভারত থেকে তেরো কোটি সত্তর লক্ষ পাউন্ড মূল্যের চা ক্রয় করে। চা শিল্পের প্রসারের উদ্দেশ্যে the Indian T association প্রতিষ্ঠিত হয়। উনিশশো দুই খ্রিস্টাব্দের মধ্যে এদেশে প্রায় পাঁচ লক্ষ কুড়ি হাজার একর জমির ওপর তিনশো দুইটি চা বাগিচা গড়ে ওঠে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে তা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় সাত লক্ষ সাত হাজার সাতশো তেত্রিশ একর। দুই, কফি। ইউরোপীয় মালিকানায় ফোর্ট গ্লস্টার সংস্থা আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে বাংলায় কফি চাষ বিশেষ সুবিধাজনক কফি চাষ শুরু করে। বাংলায় কফি চাষ বিশেষ সুবিধাজনক না হওয়ায় দক্ষিণ ভারতের নীলগিরি পার্বত্য অঞ্চল এবং মহীশূরে কফির চাষ শুরু হয়। দক্ষিণ ভারতে দুটি উল্লেখযোগ্য কফি চাষ কেন্দ্র ছিল কুর্গ ও ওয়েনাদ। দক্ষিণ ভারতে কফি শিল্প যথেষ্ট সাফল্য লাভ করে। কফি শিল্পে ইউরোপীয় উদ্যোগে যেসব কোম্পানি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেগুলির মধ্যে অন্যতম ছিল Duncan Brothers, William Magor, Andrew Yule প্রভৃতি। তবে এই শিল্পে ভারতীয় পুঁজিপতিরা বিশেষ সাফল্য পাননি। তিন, নীল। বাংলায় সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সর্বপ্রথম নীল কারখানা স্থাপিত হয়। ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির রপ্তানি বাণিজ্যে প্রথম স্থান অধিকার করত নীল। এদেশে উৎপাদিত নীলের মধ্যে বাংলা ও বিহারের নীল ছিল সর্বোৎকৃষ্ট। এই সময় ইংল্যান্ডের বস্ত্রশিল্পের উৎপাদনে বিপ্লব ঘটলে ইংল্যান্ডে বাংলা নীলের চাহিদা বহুগুণ বৃদ্ধি পায়। ইংরেজ নীলকর সাহেবরা বাংলা নীল চাষিদের উপর সীমাহীন অত্যাচার চালাতো। শেষ পর্যন্ত আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে নীলকর সাহেবদের বিরুদ্ধে তীব্র আন্দোলন ছড়িয়ে পড়ে। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইউরোপে কৃত্রিম নীল আবিষ্কৃত হলে ভারতে নীল চাষ গতি হারায়। চার, আখ। ইউরোপীয় পুঁজিপতিরা আখ বা চিনি শিল্পে যথেষ্ট মূলধন বিনিয়োগ করেছিল। তাদের উদ্যোগে এদেশে বিহারের মারওয়াড়ায় উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রথম চিনিকল প্রতিষ্ঠিত। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ভারতে চিনিকলের সংখ্যা দাঁড়ায় হচ্ছে বাইশটি। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ ভারতের তিরিশটি চিনিকলে প্রায় এক লক্ষ আটান্ন হাজার টন চিনি উৎপাদিত হয়। পরের বছর চিনি শিল্পের সরকার সংরক্ষণ নীতি গ্রহণ করলে এই শিল্পের আরও উন্নতি ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালের মধ্যে ভারতের চিনিকলের সংখ্যা একশো একষট্টিতে পৌঁছে। অবশ্য এই সব কিছুই ইউরোপীয় পুঁজিপতিদের মালিকানাধীনে গড়ে ওঠে। উপসংহার, আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকারের অবসান ঘটে। ফলে ইউরোপীয় পুঁজিপতিরা এদেশে বিপুল পরিমাণ পুঁজি বিনিয়োগ করে। তাদের পুঁজি বিনিয়োগের অন্যতম ক্ষেত্র ছিল বাগিচা শিল্প। এই শিল্পে ইউরোপীয় পুঁজিপতিদের তুলনায় দেশীয় পুঁজিপতিদের উদ্যোগ ছিল খুবই সামান্য। প্রশ্ন সাঁইত্রিশ, ভারতের শিল্পায়নের সামাজিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। ভারতের শিল্প শ্রমিকদের উদ্ভব ও বিকাশ সম্পর্কে কি জানো? ভারতের শিল্পায়নের সামাজিক প্রভাব। সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার ভারতকে তাদের শোষণের অন্যতম কেন্দ্রে পরিণত করে। বিদেশি পুঁজিপতিরা ভারতে পুঁজি বিনিয়োগ করে এদের শিল্পের যথেষ্ট প্রসার ঘটায়। তবে এই পুঁজি খাটিয়ে যে মুনাফা অর্জন তারা করত এবং তা বিদেশে চলে যেত এবং ভারতের পরিবর্তে বিদেশে আর্থিক সমৃদ্ধি ঘটত। অর্থাৎ ভারতে ব্রিটিশদের শোষণের অন্যতম পন্থা ছিল এদেশে বিদেশি পুঁজি বিনিয়োগ। তবে বিদেশি পুঁজি বিনিয়োগের পাশাপাশি শিল্পায়নে দেশীয় পুঁজির বিনিয়োগও শুরু হয়। ইউরোপীয় দেশীয় শিল্পদের উদ্যোগে ভারতে আধুনিক শিল্পের বিকাশ ঘটে। ভারতীয় সমাজে শিল্পায়নের বিভিন্ন প্রভাব পড়েছিল, যেমন এক, অর্থনীতিতে পরিবর্তন। শিল্পায়নের প্রভাবে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতে পার্সি, গুজরাটি, মারওয়ারি প্রভৃতি বণিক সম্প্রদায়ের নেতৃত্বে ভারতের পুঁজির বিকাশ ঘটে। ফলে ভারতের কৃষিভিত্তিক স্থবির অর্থনীতি গতিশীল ও প্রাণচঞ্চল হয়ে ওঠে। দুই, দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠিত বিভিন্ন শিল্পাঞ্চলগুলোকে কেন্দ্র করে নতুন নতুন নগরের প্রতিষ্ঠা হয়। এই নগরগুলি কালক্রমে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক আন্দোলনের প্রাণকেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করে। তিন, গ্রাম জীবনের অবক্ষয়। শিল্পায়নের ফলে ভারতের বিভিন্ন প্রান্তে নতুন নতুন শহরের প্রতিষ্ঠা হয় এবং এইসব শহরে আধুনিক কলকারখানা স্থাপিত হয়। পৃষ্ঠা একশো কুড়ি। গ্রামের বহু দরিদ্র কৃষক কারখানায় শ্রমিকের কাজ করে নগদ মজুরি পাওয়ার আশায় গ্রাম ছেড়ে সপরিবারে শহরে চলে আসতে শুরু করে। ফলে ভারতের গ্রাম জীবনে ভাঙন শুরু হয়। চার, সর্বভারতীয় চেতনা। ভারতের বিভিন্ন অঞ্চলে শিল্পাঞ্চলে শিল্প ও নগরীগুলিতে দেশের বিভিন্ন অঞ্চলে থেকে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষদের আগমন ঘটে। এসব ক্ষেত্রে তাদের মধ্যে কৃষ্টি ও সংস্কৃতির পারস্পরিক আদান প্রদান সম্ভব হয়। এইভাবে তাদের মধ্যে এক ধরনের সর্বভারতীয় চেতনা গড়ে ওঠে, যা ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার ঘটায়। জন্ম হয় দুটি নতুন শ্রেণী, পুঁজিপতি মালিক শ্রেণী, দরিদ্র শ্রমিক শ্রেণী। ভারতীয় পুঁজিপতিদের সংখ্যা খুব কম হলেও তারা ভারতের জাতীয়তাবাদী রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয়, কৃষকদের দুর্দশা বৃদ্ধি। ভারতের শিল্পায়নের প্রসারের ফলে কৃষকদের ওপর শিল্পের প্রয়োজনীয় কৃষিপণ্য বা কাঁচামাল উৎপাদন বৃদ্ধির জন্য চাপ বাড়তে থাকে। ফলে বহু ক্ষেত্রে দরিদ্র কৃষক নিজের পরিবারের প্রয়োজনীয় খাদ্য উৎপাদন না করে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল উৎপাদন করতে বাধ্য হয়। ফলে কৃষকদের ঘরে খাদ্যাভাব দেখা দেয়। ভারতের শিল্প শ্রমিকদের উদ্ভব ও বিকাশ। ভারতের শিল্পায়নের সূচনা ও প্রসার ঘটলে শিল্প কারখানার শ্রমসাধ্য কাজগুলো করার জন্য এদেশে বহু মানুষ শ্রমিক হিসেবে নিযুক্ত হয়। এই পরিপ্রেক্ষিতে ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে এদেশে শিল্প শ্রমিক উদ্ভব ঘটে। এই শ্রমিকরা বাংলার পাট শিল্প, আসাম ও উত্তরবঙ্গের চা বাগিচা, বিহার ও বাংলার কয়লাখনি, দক্ষিণ ভারতের কফি বাগিচা, পশ্চিম ভারতের বস্ত্র কারখানা প্রভৃতিতে নিযুক্ত হতো। এই শ্রমিক শ্রেণীর উদ্ভব সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, শ্রমিকদের ঠিকানা। বাংলার শিল্প শ্রমিকদের একটি বড় অংশ আসত বিহার, উত্তরপ্রদেশ, মাদ্রাজ প্রভৃতি ভিন রাজ্যগুলো থেকে। অন্যদিকে গুজরাট ও বোম্বাইয়ের শ্রমিকদের অধিকাংশই ছিল সেখানকার স্থানীয় বাসিন্দা। দুই, ধীর গতি। ব্রিটিশ শাসনাধীন ভারতের শিল্পায়নের গতি খুব ধীর ছিল, তাই ভারতে শ্রমিক শ্রেণীর বিকাশের গতিও ছিল খুব ধীর। একটি সমীক্ষায় দেখা যায় যে উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারতের সেখানে মোট জনসংখ্যা ছিল তিরিশ কোটি তিরিশ লক্ষ। সেখানে সংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকের সংখ্যা ছিল মাত্র একুশ লক্ষ। তিন, পেশাগত পরিবর্তন। গ্রামে কৃষি ও হস্তশিল্পের সঙ্গে যুক্ত বহু মানুষ নিজের চিরাচরিত পেশা ছেড়ে কর্মসংস্থানের আশায় শহরে কলকারখানাগুলোতে এসে ভিড় করে। প্রথম দিকে ঠিকাদাররা গ্রাম থেকে শ্রমিকদের শহরে আনত এবং শ্রমিকরা ঠিকাদারদের সঙ্গে চুক্তির মাধ্যমে কারখানার কাজে আসতো এবং সেখানে তাদের শ্রম বিক্রি করে অর্থ উপার্জন করত। চার, প্রতিবাদ। শ্রমিকদের অবস্থা খুবই করুণ ছিল। শ্রমিকরা পুঁজিবাদী মালিকদের শোষণের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে আন্দোলনের পথে পা বাড়িয়ে নিজেদের দাবি দাওয়া আদায়ে তৎপর হয়ে ওঠে। কাজের সময় হ্রাস করা, মজুরি বৃদ্ধি প্রভৃতি দাবিতে তারা আন্দোলনে সামিল হতো। প্রশ্ন আটত্রিশ।
ভারতে ব্রিটিশ শাসনের সমর্থনে উপযোগবাদী জেমস মিলের দৃষ্টিভঙ্গি আলোচনা করো, অথবা ভারতের ইতিহাস রচনায় উপযোগবাদী ব্রিটিশ দার্শনিক জেমস মিলের দৃষ্টিভঙ্গি কিরূপ ছিল? জেমস মিল ভারতে ব্রিটিশ শাসন ও ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার ঘটনাকে বিভিন্ন ঐতিহাসিক গোষ্ঠী বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করেছেন। এইসব দৃষ্টিভঙ্গির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এক সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি, দুই জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, তিন মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি। আধুনিক ব্রিটিশ ঐতিহাসিকগণ ব্রিটিশ পাঠকদের কথা ভেবে এবং সাম্রাজ্যবাদী দৃষ্টিকোণ থেকে আধুনিক ভারতের ইতিহাস রচনা বা ব্যাখ্যা করেছেন। ব্রিটিশ উপযোগবাদী বা হিতবাদী দার্শনিকগণ মনে করেন যে ভারতে ঔপনিবেশিক ব্রিটিশ শাসন ভারতবাসীর পক্ষে কল্যাণকর আশীর্বাদ স্বরূপ ছিল। ভারতের ইতিহাস রচয়িতা উপযোগবাদী দার্শনিকদের মধ্যে সর্বাধিক অগ্রগণ্য ছিলেন বিখ্যাত ঐতিহাসিক ও রাষ্ট্রনীতিবিদ জেমস মিল, সতেরোশো তিয়াত্তর থেকে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ। ভারতের ইতিহাস রচনা এবং এদেশে ব্রিটিশ শাসন সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি উল্লেখ করা হলো। এক, ভারতের ইতিহাস রচনা। স্কটল্যান্ডের বাসিন্দা জেমস মিল লন্ডনে অবস্থানকালে উপযোগবাদী দর্শনের অন্যতম প্রবক্তা জেরেমি বেনথামের দর্শনের দ্বারা দারুণভাবে প্রভাবিত হন। কখনো ভারতে না এসে বিভিন্ন তথ্য, মহাফেজখানা, নথিপত্র প্রভৃতির উপর ভিত্তি করে তিনি ভারতে ব্রিটিশদের সাম্রাজ্য প্রতিষ্ঠার ইতিহাস বিষয়ে the history of British India নামে একটি গ্রন্থ রচনা করেন। তিনি এই গ্রন্থটি রচনা করে ব্রিটিশ সরকারের সুনজরে আসেন এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চ পদে চাকরি লাভ করেন। তার মতে একজন যোগ্য ব্যক্তি সারা জীবন ভারতে বসবাস করে ভারত সম্পর্কে যে জ্ঞানার্জন করতে পারবে, ইংল্যান্ডে একটি ছোট ঘরে মাত্র এক বছর চর্চা করেও ভারত সম্পর্কে আরও বেশি জ্ঞান লাভ করা সম্ভব। পৃষ্ঠা একশো একুশ। দুই দৃষ্টিভঙ্গি। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে তিন খণ্ডে প্রকাশিত the history of the British India গ্রন্থে জেমস মিল সাম্রাজ্যবাদী দৃষ্টিকোণ থেকে ভারতের ইতিহাস রচনা করেছেন। এই গ্রন্থে তিনি ভারতের হিন্দু সভ্যতা এবং সংস্কৃতিকে পশ্চাৎপদ এবং নিকৃষ্ট বলে উল্লেখ করে এর তীব্র সমালোচনা করেন। তিনি ভারতীয় সমস্যাকে তিনটি শাখায় বিভক্ত করেছেন, যথা এক সরকারের রূপ, দুই আইনের প্রকৃতি, তিন কর ব্যবস্থা। তিনি বিশ্বাস করতেন যে এই তিনটি বিভাগের সংস্কার করলে ভারতীয় সমাজের উন্নয়ন সম্ভব হবে। তিন যুগ বিভাজন। ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করেছেন, যথা এক হিন্দু যুগ, দুই মুসলিম যুগ, তিন ব্রিটিশ যুগ। এই তিনটি যুগের সভ্যতাকে তিনি যথাক্রমে হিন্দু সভ্যতা, মুসলিম সভ্যতা, ব্রিটিশ সভ্যতা বলে উল্লেখ করেছেন। মিলের এই সাম্প্রদায়িক চিন্তাকে ঐতিহাসিক স্যার হেনরি এলিয়ট সমর্থন করেছেন। চার, ভারতীয় সভ্যতার পশ্চাৎগামিতা। পাশ্চাত্য সভ্যতার শ্রেষ্ঠত্বে বিশ্বাসী জেমস মিলের কাছে প্রাচীন ভারত তথা ভারতের সকল সভ্যতা পশ্চাৎপদ বলে মনে হয়েছিল। তার মতে ভারতীয় সমাজ ছিল অত্যন্ত পিছিয়ে পড়া, এমনকি ইউরোপের সামন্ততান্ত্রিক যুগের চেয়েও নিম্নমানের। জেমস মিল মনে করতেন যে অষ্টাদশ শতকে ভারতীয়দের দুর্দশা আসলে তাদের অতীত দুর্দশারই স্বাভাবিক পরিণতি।
ভারতীয় ইতিহাসে বিভিন্ন চরিত্র, ধর্ম, সাহিত্য, শিল্প, আইনবিধি প্রভৃতি সবকিছুকে জেমস মিল নিকৃষ্ট বলে মনে করতেন। এইভাবে মিল ভারতীয়দের বর্তমান দুরবস্থার জন্য অতীতকে দায়ী করে ব্রিটিশ শাসনমুক্ত করে দায়মুক্ত করার চেষ্টা করেছেন। পাঁচ, ব্রিটিশ শাসনকে সমর্থন। জেমস মিলের মতে কোনো অধিকতর উন্নত জাতি অপেক্ষাকৃত কম উন্নত জাতি উন্নতি ঘটানোর সহায়তা করতে পারে। ব্রিটিশরা উন্নত সভ্যতার অধিকারী বলে তাদের শাসনাধীনে ভারতীয় সভ্যতার উন্নতি ঘটবে। মিল মনে করতেন যে ভারতীয় সভ্যতা ব্রিটিশদের চেয়ে উন্নততর হলে ব্রিটিশ জাতির ওপর ভারতীয়দের শাসনও যুক্তিসঙ্গত হতো। জেমস মিলের দৃষ্টিভঙ্গি তার সমসাময়িক সাম্রাজ্যবাদী ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিরই প্রতিনিধিমূলক ছিল। ছয়, ব্রিটিশ শাসনের প্রয়োজনীয়তা। জেমস মিল মনে করতেন যে ভারতের স্বৈরাচারী ব্রিটিশ শাসনের প্রসার খুবই জরুরি। ভারতীয়দের স্বায়ত্তশাসন বা স্বাধীনতা দানের কোনো প্রশ্নই ওঠে না। ভারতে অনন্তকাল ধরে ব্রিটিশ শাসন টিকে থাকবে। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ায় ভারতীয়রা ব্রিটিশ সভ্যতার সংস্পর্শে আসার সুযোগ পেয়েছে। ব্রিটিশ শাসনের মাধ্যমে ইউরোপীয় জ্ঞান, শিল্প, রীতিনীতি প্রভৃতি ভারতীয়দের মধ্যে প্রসারিত হলে অর্ধসভ্য ভারতীয়রা সভ্য হয়ে উঠবে। তারা যত সভ্য হবে ততই সুখী হয়ে উঠবে। সাত, জোন্সের দৃষ্টিভঙ্গির বিরোধিতা। ব্রিটিশ প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স মনে করতেন যে ভারতে পৌরাণিক ও কল্পকাহিনী থেকে এদেশে ইতিহাস রচনা করা সম্ভব। প্রাচ্যদেশীয় গ্রন্থগুলি অনুবাদের দ্বারা ইউরোপীয় সাহিত্য আরও সমৃদ্ধ হতে পারে। কিন্তু মিল জোন্সের দৃষ্টিভঙ্গি বিরোধিতা করে জোন্সের দৃষ্টিভঙ্গিকে রক্ষণশীল আখ্যা দেন। মিল মনে করতেন যে কোনো দেশের সাংস্কৃতিক পরিচয়ের ক্ষেত্রে তার অতীতের কোনো প্রাসঙ্গিকতা নেই, তাই বর্তমানে ভারতের অতীতেরও কোনো গুরুত্ব নেই। সমালোচনা। জেমস মিল ভারত সম্পর্কে যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি প্রবর্তন করেন তা ব্রিটিশ ঐতিহাসিকদের মধ্যে দীর্ঘদিন ধরে প্রচলিত ছিল। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সহ বিভিন্ন আধুনিক কালে বিভিন্ন ভারতীয় ঐতিহাসিক ভারতীয়দের সভ্যতা সম্পর্কে জেমস মিলের দৃষ্টিভঙ্গির কঠোর সমালোচনা করেছেন। এক, ভ্রান্ত যুগবিভাজন। ভারতীয় ইতিহাসে যুগবিভাজনে মিলের দৃষ্টিভঙ্গি ভ্রান্ত, কারণ প্রাচীন যুগে ভারতে হিন্দু ছাড়া অন্যান্য সম্প্রদায়ের মানুষ ছিল। তেমনি মধ্যযুগে ভারতে মুসলিমদের রাজনৈতিক কর্তৃত্বের মধ্যে দেশের অধিকাংশ মানুষ ছিলেন হিন্দু এবং হিন্দুদের বিভিন্ন আঞ্চলিক রাজত্বের অস্তিত্বও ছিল। আধুনিক যুগে ভারতে ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলেও দেশের বৃহত্তর জনগোষ্ঠী ছিল হিন্দু ও মুসলিম। দুই, জাতিবিদ্বেষী মনোভাব। জাতিবিদ্বেষীর সমর্থক জেমস মিল ব্রিটিশ সভ্যতাকে উন্নত হিসেবে বিচার করে ভারতীয় সভ্যতাকে ঘৃণার চোখে দেখে কুরুচির পরিচয় বহন করেছেন। তিন, শাসক ও শাসিতের ব্যবধান। মিলের ঐতিহাসিক ব্যাখ্যার মাধ্যমে শাসক ও শাসিতের মধ্যে ব্যবধান ও বিভেদের বীজ রোপিত হয়েছে। চার, তথ্যে ভুল। মিলের গ্রন্থের বহু মতামত ভ্রান্ত, তাছাড়া তথ্যেও প্রচুর ভুলভ্রান্তি আছে। প্রশ্ন উনচল্লিশ, ভারতে ব্রিটিশ শাসন সম্পর্কে লর্ড ব্যাবিংটন মেকলের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। লর্ড টমাস ব্যাবিংটন মেকলে আঠারোশো থেকে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ ছিলেন একজন খ্যাতনামা ব্রিটিশ পণ্ডিত, ঐতিহাসিক সাহিত্যিক এবং হুইগ দলের রাজনৈতিক নেতা। তিনি প্রাচীন রোম এবং ইংল্যান্ডের ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করলেও ভারতের ইতিহাস বিষয়ক কোনো গ্রন্থ রচনা করেননি। তবে ভারতে ব্রিটিশ শাসক লর্ড ক্লাইভ এবং ওয়ারেন হেস্টিংস বিষয়ে তিনি দুটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা করেন। লেইজ অফ এনশিয়েন্ট রোম এবং The History of England from the Accession of James Two তার লেখা উল্লেখযোগ্য দুটি ইতিহাস গ্রন্থ। আইন কমিশনের অন্যতম সদস্য হিসেবে মেকলে ভারতে তার অবস্থানকালে শেষ বর্ষে আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ভারতের ফৌজদারি আইনবিধি ইন্ডিয়ান পেনাল কোড রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার বিভিন্ন আলোচনা ও ক্ষুদ্র প্রবন্ধগুলোতে ভারতীয় সমাজ ও সভ্যতা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। পৃষ্ঠা একশো বাইশ। এই দৃষ্টিভঙ্গির সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, ব্রিটিশ জাতির শ্রেষ্ঠত্ব। ঐতিহাসিক মেকলে বিশ্বের সভ্যতাকে দুই ভাগে বিভক্ত করেন, যথা সভ্য জাতিসমূহ, অসভ্য জাতিসমূহ। তিনি ব্রিটিশ জাতিকে চূড়ান্ত সভ্য জাতি এবং ভারতীয় সভ্যতাকে চূড়ান্ত নিকৃষ্ট সভ্যতা বলে মনে করতেন। তার মতে উন্নত ব্রিটিশ সভ্যতা এবং সংস্কৃতির সংস্পর্শে এসে নিকৃষ্ট ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতি উন্নতি ঘটতে পারে। নিকৃষ্ট ভারতীয় সভ্যতাকে উন্নত করা এদেশে ব্রিটিশ শাসনের মহান কর্তব্য বলে তিনি মনে করতেন। দুই, ভারতে মেকলে। লর্ড মেকলে ভারতে বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং এ আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আইন সচিব এবং কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি নিযুক্ত হন। তিনি ভারতে চার বছর আঠারোশো চৌত্রিশ থেকে আটত্রিশ খ্রিস্টাব্দে কাটান। এই সময় তিনি ভারতীয় শিক্ষা ব্যবস্থা, ইংরেজি ভাষা, পাশ্চাত্য ভাবধারা প্রসারে উল্লেখযোগ্য অবদান রাখেন। এই সময় ভারতীয় চিরাচরিত শিক্ষা ও সভ্যতা সম্পর্কে তার অবজ্ঞা বারংবার প্রকাশিত হয়। তিন, ভারতীয় শিক্ষার নিন্দা। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার প্রথম পর্বে শিক্ষাদানের মাধ্যম ছিল সংস্কৃত বা আরবি ভাষা। মেকলে ভারতীয় সভ্যতা এবং চিরাচরিত শিক্ষা ব্যবস্থার তীব্র নিন্দা করে। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি বেন্টিংয়ের কাছে এক প্রস্তাব বা মিনিট পেশ করেন। এই প্রস্তাবে তিনি উল্লেখ করেন যে এক, প্রাচ্যের সভ্যতা হলো দুর্নীতি, অপবিত্র, নির্বুদ্ধিতাপূর্ণ। দুই, প্রাচ্যের শিক্ষার কোনো বৈজ্ঞানিক চেতনা নেই। এই শিক্ষা পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার চেয়ে সম্পূর্ণভাবে নিকৃষ্ট। তিন, মেকলে আরও জানান, একটি ভালো ইউরোপীয় গ্রন্থাগারের একটি তাক ভারত বা আরবের সমগ্র সাহিত্যের সমকক্ষ। চার, ইংরেজি ভাষা প্রসার। ভারতে পাশ্চাত্য রীতিতে শিক্ষাদানে উগ্র পক্ষপাতী মেকলের লক্ষ্য ছিল ভারতের সাংস্কৃতিক বিজয়। তিনি তৎকালীন বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিংকে বোঝাতে সক্ষম হন যে বিদ্যালয়ে মাতৃভাষায় শিক্ষা গ্রহণের ষষ্ঠ বর্ষ থেকে ইংরেজি ভাষাকে ভারতে উচ্চশিক্ষা প্রসারের ভাষা মাধ্যম হিসেবে চালু করা উচিত। এর ফলে এদেশে এমন এক ভারতীয় জনগোষ্ঠী তৈরি হয় যারা রক্তে ও বর্ণে হবে ভারতীয়, কিন্তু রুচি, মত, নৈতিকতা এবং বুদ্ধিমত্তা হবে ইংরেজ। পাঁচ, ক্রম নিম্ন পরিশ্রুত নীতি। মেকলে মনে করেন যে প্রথম পর্যায়ে ভারতের উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি ও পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে হবে। জল যেভাবে উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়, তেমনি পরবর্তীকালে উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর সহায়তায় পাশ্চাত্য শিক্ষা ক্রমে ভারতের সাধারণ এবং নিম্ন মধ্যবিত্তদের মধ্যে ছড়িয়ে পড়বে। মেকলের এই নীতি ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। এইভাবে সকলের মধ্যে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলে ভারতের নবজাগরণ ঘটবে। সমালোচনা। ভারতীয় শিক্ষা ও সংস্কৃতির অগ্রগতির ক্ষেত্রে মেকলের বিশেষ ভূমিকা থাকলেও নানা দিক থেকে তার দৃষ্টিভঙ্গির সমালোচনা করা হয়। লর্ড মেকলের ইতিহাস চেতনা বিভিন্ন কারণে সমালোচিত হয়েছে। যেমন এক, মেকলে তার রচনায় প্রতিপক্ষকে অনেক সময় অযৌক্তিকভাবে এবং নির্মমভাবে আক্রমণ করেছেন। দুই, মেকলে ইতিহাস রচনায় তথ্যের চেয়ে ব্যক্তিগত মতামতকে বেশি গুরুত্ব দিয়েছেন। লর্ড অ্যাক্টন বলেছেন যে ইতিহাসকে দাঁড়াতে হবে তথ্যের ওপর, ব্যক্তিগত মতামতের ওপর নয়। তিন, মেকলে প্রদত্ত ঐতিহাসিক তথ্যাবলী সর্বদা নির্ভরযোগ্য নয়। চার, হুইগ দলের একনিষ্ঠ সমর্থক মেকলের রচনায় সুস্পষ্ট রাজনৈতিক পক্ষপাতিত্ব ছিল। তার বক্তব্য বহুক্ষেত্রে একপেশে এবং পক্ষপাতদুষ্ট। পাঁচ, ধ্রুপদী যুগ সম্পর্কে তার যতটা জ্ঞান ছিল ততটা জ্ঞান মধ্যযুগীয় ইতিহাস সম্পর্কে ছিল না। ছয়, ইতিহাসের গুরুত্বপূর্ণ দিক ধর্ম ও দর্শন সম্পর্কে মেকলের জ্ঞান ছিল সীমিত। ডক্টর অমলেশ ত্রিপাঠী বলেছেন যে সমসাময়িক কালে উচ্ছ্বসিত অভিনন্দন লাভ করলেও মেকলের ঐতিহাসিক খ্যাতি আজ নিষ্প্রভ। এক শতাব্দী অতিক্রান্ত হয়নি মেকলের স্তুতি সপ্তম স্বর্গ হতে নিন্দার পঙ্কশয্যায় নেমে এসেছেন। প্রশ্ন চল্লিশ, অষ্টাদশ শতকে চীনে বিদেশিদের বাণিজ্যের ক্ষেত্রে কী ধরনের সমস্যা ছিল? প্রথম দিকে চীনে কিভাবে বিদেশি পুঁজি অনুপ্রবেশ ঘটে? চীনে বিদেশি বাণিজ্যের সমস্যা। একদা চীন ছিল সুপ্রাচীন সভ্যতার লীলাভূমি। গর্বিত চীনারা নিজেদের দেশকে স্বর্গীয় দেশ এবং চীন সম্রাটকে স্বর্গের সন্তান মনে করত। ঊনবিংশ শতকের সূচনায় কিং বা মাঞ্চু রাজবংশ শাসিত চীন ছিল সব দিক থেকে পিছিয়ে পড়া একটি দেশ। আধুনিক যুগের শুরুতেও সামন্ততান্ত্রিক চীনের রাজনীতি, সমাজ, অর্থনীতি, শিল্প, বিজ্ঞান, কারিগরি জ্ঞান, সামরিক বাহিনী সবকিছুই ছিল পশ্চাৎপদ। চীনের জনসংখ্যার চার চারের পাঁচ অংশই কৃষিকার্যের সঙ্গে যুক্ত ছিল। এরূপ পরিস্থিতিতে চীনারা বহির্বিশ্ব থেকে নিজেদের সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখতে চাইত। গর্বিত চীনারা মনে করত যে বিদেশিরা হলো বর্বর এবং বিদেশিদের কাছ থেকে কিছু শেখার বা গ্রহণ করার নেই। একজন চীনে বিদেশিদের বাণিজ্যে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হতো, যেমন এক, বিদেশি বাণিজ্য নিষেধাজ্ঞা। চীনাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিজের দেশেই পাওয়া যেত বলে তা বিদেশ থেকে আনতে হতো না। বিদেশি বিলাসবহুল পণ্যের প্রতিও চীনাদের বিশেষ আগ্রহ ছিল না। এজন্য চীনের সাধারণ মানুষ ও সরকার চীনের বিদেশিদের আক্রমণ ও বাণিজ্যের অধিকার দেওয়ার তীব্র বিরোধী ছিল। চীনের মাঞ্চু শাসকগণ ষোলোশো ছাপ্পান্ন, ষোলোশো বাষট্টি, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পৃথক ঘোষণার মাধ্যমে চীনের বৈদেশিক বাণিজ্যের ওপর নিষেধাজ্ঞা জারি করে জানায় যে সম্রাটের বিশেষ অনুমতি ছাড়া কোনো ইউরোপীয় চীনে প্রবেশ করতে পারত না। পৃষ্ঠা একশো তেইশ। দুই, নজরানা পদ্ধতি। চীনের বাণিজ্যিক অধিকার পাওয়ার উদ্দেশ্যে কোনো বিদেশি দূত চীন সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করতে এলে তাকে বশ্যতা স্বীকার নিদর্শনস্বরূপ দুটি অপমানজনক কাজ করতে বাধ্য করা হতো। এক, চীনা সম্রাটকে নজরানা বা উপঢৌকন দিতে হতো এবং দুই, কাউতাও প্রথা অনুসারে সম্রাটের সামনে তাকে ভূমি পর্যন্ত নত হতে হতে হতো। তিন, বলপ্রয়োগ। ইউরোপীয় বণিকদের কাছে চীনের মূল্যবান সাদা রেশম, সবুজ চা ও অন্যান্য খনিজ পদার্থের বিপুল চাহিদা ছিল। কিন্তু বিদেশিরা নানাভাবে চেষ্টা চালিয়ে চীনে বাণিজ্য করার অনুমতি পেত না। তাই সহজ পথে চীনে প্রবেশ ও বাণিজ্য করার সুযোগ না পেয়ে এই সুযোগ আদায় করতে বিদেশি বণিকরা পরবর্তীকালে চীনের বলপ্রয়োগ ও সামরিক অভিযান চালায়। এর দ্বারা তারা চীনের বিভিন্ন অংশে নিজেদের প্রভাবাধীন অঞ্চল গড়ে তোলে। চীনের ওপর বিভিন্ন অসম চুক্তি চাপিয়ে দিয়ে বিদেশি শক্তিগুলো চীনের কাছ থেকে নানা বাণিজ্যিক সুযোগ সুবিধা আদায় করে নেয়। চীনে বিদেশিদের অনুপ্রবেশ। চীনের বিদেশিদের বণিকদের বাণিজ্যের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও বিভিন্ন বিদেশি রাষ্ট্র চীনে বাণিজ্যের মাধ্যমে আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা চালায়। ইউরোপীয় দেশগুলির মধ্যে পর্তুগালের রাফায়েল পেরেস্ট্রেলো পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে প্রথম চীনে বাণিজ্য করতে আসেন। এরপর অবশ্য অষ্টাদশ শতকের শেষ ভাগ থেকে একে একে বিভিন্ন ইউরোপীয় বণিক জাতি চীনে প্রবেশ করতে থাকে এবং চীনে বিদেশিদের পুঁজির অনুপ্রবেশের প্রেক্ষাপট ছিল নিম্নরূপ। এক, মাঞ্চু শাসকদের অপশাসন। অষ্টাদশ শতকের শেষ ভাগে চীনে মাঞ্চু রাজবংশে অপশাসন, দুর্নীতি, সামরিক দুর্বলতা অত্যন্ত প্রকট হয়। ধনী অভিজাত ভূস্বামীদের হাতে দেশের যাবতীয় সম্পদ কেন্দ্রীভূত হলে দরিদ্র কৃষকদের অবস্থা করুণ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে অত্যাচারী মাঞ্চু শাসকদের বিরুদ্ধে বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে ওঠে। শ্বেতপদ্ম নামে গুপ্ত সমিতির উদ্যোগে চীনে প্রায় ন বছর ধরে কৃষক বিদ্রোহ চলে। চীনের বিভিন্ন স্থানে আরও বিভিন্ন বিদ্রোহ ছড়িয়ে পড়ে। দুই, পাশ্চাত্যের সঙ্গে যোগাযোগ। ষোড়শ শতক থেকে এশিয়ার বিভিন্ন দেশে বাণিজ্য করতে আসা ইউরোপীয় বণিকদের সঙ্গে চীনাদের যোগাযোগ গড়ে ওঠে। পনেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে পর্তুগালের মাধ্যমে চীনের সঙ্গে ইউরোপের বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়। এরপর একে একে স্পেনীয় পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, ওলন্দাজ ষোলোশো চার খ্রিস্টাব্দ, ইংরেজ ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, ফরাসি ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দ, দিনেমার সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ, আমেরিকান সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ প্রভৃতি জাতি চীনে বাণিজ্য করতে আসে। সপ্তদশ শতকে ব্রিটিশ ওলন্দাজ বণিকদের আধিপত্য বাড়লে চীনে পর্তুগিজদের আধিপত্য হ্রাস পেতে থাকে। তিন, অনুপ্রবেশের পর্যায়।
চীনে বিদেশি বণিকদের অনুপ্রবেশের তিনটি প্রধান পর্যায় লক্ষ্য করা যায়, যথা এক প্রথম পর্যায়, অষ্টাদশ শতকের মাঝামাঝি থেকে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গো-চীন যুদ্ধ বা প্রথম আফিম যুদ্ধ পর্যন্ত চীনে বিদেশিদের চীনে বিদেশি অনুপ্রবেশের প্রথম পর্যায়। দুই দ্বিতীয় পর্যায়, আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নানকিং চুক্তি থেকে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নানকিং চুক্তি থেকে ঊনবিংশ শতকের শেষ ভাগ পর্যন্ত চীনে বিদেশি অনুপ্রবেশের দ্বিতীয় পর্যায়। তিন তৃতীয় পর্যায়, ঊনবিংশ শতকের শেষ থেকে উনিশশো তিরিশের দশক পর্যন্ত চীনের বিদেশি অনুপ্রবেশের তৃতীয় পর্যায়। চার আধা উপনিবেশ প্রতিষ্ঠা। ইংল্যান্ডে চীনের উপর নানকিংয়ের সন্ধি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আরোপ করার পর থেকে রুদ্ধ চীনে বিদেশিদের আধিপত্যের প্রসার চীন সরকার প্রতিরোধ করতে ব্যর্থ হয়। চীনের দুর্বল মাঞ্চু সম্রাট সিংহাসনে ক্ষমতাসীন থাকলেও সামন্ততান্ত্রিক চীন ক্রমে আধা উপনিবেশিক রাষ্ট্রে পরিণত হয়। চীনের বিদেশিদের আধিপত্য ও নিয়ন্ত্রণ ক্রমাগত বাড়তে থাকে।